চমৎকার একটা ভিন্নধর্মী pakora recipe শেয়ার করছি। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু ততটাই মজার। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চাইলে আপনারা আইটেমটা সংরক্ষণ করেও খেতে পারবেন, ভিডিওতে সেইটাও বলা হবে। তো চলুন দেখা যাক কীভাবে এই পাকোড়াটা তৈরি করতে হবে। তো প্রথমেই এখানে আমি বাঁধাকপি নিয়েছি আর সাথে ফুলকপি নিয়েছি, সাথে একটু বিটরুটও আছে। আর বাঁধাকপি আমি বেগুনি কালারেরটা নিয়েছি, আপনারা সাদা কালারের নিতে পারেন। তারপর এখানে আমি গাজর নিয়েছি আর গাজরগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর পেঁয়াজ কলি নিয়েছি, সবগুলোই কিন্তু একটু ছোট ছোট করে কাটতে হবে। তারপর নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপর ধনেপাতা দিয়ে দিচ্ছি আর ধনেপাতাগুলো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এর সাথে আরও অনেক ধরনের সবজিও অ্যাড করতে পারেন। সবজি দেওয়ার ব্যাপারটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী দিবেন। তো আমি আমার বাসাতে যেই যেই সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। সাথে আমি আরেকটু আলু দিয়েছি। তারপর বাইন্ডিংসের জন্য এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিলাম ও সাথে 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়াও অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম আর 2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়াও অ্যাড করা যাবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটা ডিম এখন অ্যাড করে দিব। এরপর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর আর কিছুই না, সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোনো রকম পানি অ্যাড করা লাগবে না, কারণ সবজি থেকেই কিন্তু কিছুক্ষণ পর দেখবেন পানি ছেড়েছে। অনেক বাচ্চারা আছে, আবার অনেক বড়রাও আছে যে সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে কিন্তু এইভাবে এই আইটেমটা তৈরি করে দিতে পারেন। অবশ্যই তারা খুব মজা করে খাবে। আর এইভাবে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। যেহেতু এখানে বাঁধাকপি অ্যাড করা হয়েছে, সাথে পেঁয়াজ কলিও অ্যাড করা হয়েছে, আর লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার কারণে অনেকটাই পানি ছেড়ে দিবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই পাকোড়াটা ভেজে ফেলতে হবে। তেল হালকা গরম হবার পর অল্প অল্প করে সবজি নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, আর তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু পাকোড়াগুলো তৈরি হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় বাইন্ডিংসটা একটু কম, কারণ পানি ছেড়ে দেয় সবজি থেকে, আগেই বলেছি, তখন একটু চালের গুঁড়া বা বেসন অ্যাড করে দিতে পারেন। তারপর দেখবেন যে বাইন্ডিংসটা ভালো থাকবে, আর যখন পাকোড়া ভাজতে যাবেন তখন আর খুলে আসবে না।
তো এক পাশ হয়ে যাবার পর এই তো দেখেন আরেক পাশ উল্টিয়ে দিয়েছি, আর কি সুন্দর একটা কালার চলে আসছে। এই আইটেমটাতে কিন্তু আপনারা হলুদের গুঁড়া অ্যাড করবেন না, কারণ হলুদের গুঁড়া অ্যাড করা ছাড়াই দেখেন কি সুন্দর একটা হলুদ কালার চলে এসেছে। আর যেহেতু বেসন অ্যাড করা হয়েছে তো এক্সট্রা কোনো হলুদ গুঁড়া দিতে হবে না। তৈরি করতে বেশি সময় লাগে না, বড় জোর 10 মিনিট সময় লাগবে। যখন এরকম একটু লাল লাল কালার চলে আসবে তখন উঠিয়ে ফেলতে হবে। তো আমি এক এক করে পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই তেলগুলো অ্যাবজর্ব করার জন্য একটা টিস্যুর উপরে পাকোড়াগুলো রাখার ট্রাই করবেন। চুলার আঁচ মিডিয়ামের চাইতে আরেকটু কমে রেখে তারপর আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এখন এক ব্যাচ ভাজা শেষ, এখন আরেক ব্যাচ আমি দিয়ে দিচ্ছি এক এক করে। খুবই সহজ এই রেসিপিটা, আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু অনেক হেলদি একটা রেসিপি, কারণ এখানে অনেক সবজি অ্যাড করা হয়েছে। এই পাকোড়াগুলোর সাথে কিন্তু একটু শাকও অ্যাড করতে পারেন, যদিও আমি শাক অ্যাড করি নাই, শুধু সবজি দিয়েই এই পাকোড়াটা তৈরি করেছি। আপনারা চাইলে একটু শাকও অ্যাড করতে পারেন, খেতে ভালো লাগবে। তো এক এক করে আমি সবগুলো পাকোড়া এখন উঠিয়ে নিচ্ছি, কারণ সবগুলো পাকোড়া ভাজাই শেষ। আমি যতটুকু সবজি নিয়েছিলাম তার মধ্যে অর্ধেক পরিমাণ সবজি দিয়ে এই পাকোড়াগুলোকে ভেজেছি, আর বাকি অর্ধেক আমি সংরক্ষণ করে রাখবো আগামীকালকের জন্য। আপনাদেরকে বলেছিলাম যে সংরক্ষণ পদ্ধতিটা দেখিয়ে দিব। এটা আর কিছুই না, একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারেন। আর অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আপনারা ডিপ ফ্রিজে এটা রেখে প্রায় 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করতে পারেন। ভাজা 10 মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন, তারপর সুন্দর মতো ভেজে ফেলতে পারবেন। আর যদি দেখেন যে একটু পানির পরিমাণটা বেশি দেখা যাচ্ছে, তাহলে ওই তো একটু বেসন বা চালের গুঁড়ো অ্যাড করে দিবেন, তাহলেই হবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর আমার সাথে কানেক্টেড থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।